আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে 3 দিন যাবৎ টানা বৃষ্টি হচ্ছে আমার এলাকায়। মোটামুটি বাংলাদেশের সব প্রান্তে এই বৃষ্টি হচ্ছে, প্রতিটা জেলার বৃষ্টি হচ্ছে। এই প্রচণ্ড বৃষ্টির মধ্যে আমি কিন্তু আমার কবুতরগুলোকে বের করা বন্ধ করে দিচ্ছি ভিউয়ার্স। আমার কবুতর একেবারে লক করে রাখছি, কারণ এই প্রচণ্ড বৃষ্টির মধ্যে যদি এখন যে আমি ভিডিও করার চেষ্টা করতেছি, এখনো মুষলধারে বৃষ্টি হচ্ছে। যে আমি আপনাদেরকে একটু দেখাই প্রকৃতিটা কত সুন্দর। আর এই যে দেখতে পাচ্ছেন আমার লফটের কবুতরগুলোকে আমি টোটালি আটকায় দিছি, কবুতরকে ছাড়া হচ্ছে না। আমি আপনাদেরকে একটু ক্লোজে দেখানোর চেষ্টা করি। এই যে প্রথম ধাপড়িটা হচ্ছে আমার লফটের নর কবুতরগুলো, এগুলো বসে বসে অলস সময় কাটাচ্ছে। তাদের মুভমেন্টটা অনেকটাই কম আজকে, কারণ কবুতর আজকে 3 দিন যাবৎ ছাড়া হচ্ছে না, কবুতর একেবারে অলস সময় কাটাচ্ছে। এই হচ্ছে আমার নর কবুতরগুলো, এগুলো আজকে 3 দিন যাবৎ ধাপড়ির থেকে বের হয় নাই, কারণ এই টানা বৃষ্টির মধ্যে আমি আমার কবুতর বেরও করবো না। কারণ এই টানা বৃষ্টির মধ্যে যদি কবুতর আমি বের করি, কবুতরগুলোর দুইটা সমস্যার সম্মুখীন আমি হতে পারি। সেটা হচ্ছে কবুতরগুলোর হঠাৎ করে ঠান্ডা লেগে যেতে পারে, কারণ বৃষ্টিটা 1 মিনিটও থামতেছে না, টানা হচ্ছে। এই কারণে আমি আমার কবুতরগুলোকে একেবারেই বাইর করা বন্ধ করে রাখছি, কারণ কবুতর যদি লাগাতার বৃষ্টিতে ভিজে তাহলে কিন্তু কবুতরের ঠান্ডা লেগে যাবে। আরেকটা সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে কবুতরের মল্টিংটা প্রায় কমপ্লিট হয়ে আসছে, আর এই টানা বৃষ্টির পানি যদি তাদের শরীরে লাগে তাহলে কিন্তু তারা আবার নতুন করে পাখা ছাড়া আরম্ভ করে দিতে পারে। এই কারণেই আমি আমার কবুতরগুলোকে ছাড়া বন্ধ করে দিছি। এগুলো হচ্ছে আমার লফটের নর কবুতরগুলো। আর ভিউয়ার্স, আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন, আমাকে একটু জানাবেন কে কোন জেলা থেকে ভিডিওগুলো দেখতেছেন। আর এগুলো হচ্ছে মাদি কবুতরগুলো। দেখেন কবুতরগুলো যার যার স্থানে একা একা দাঁড়ায় আছে, শরীরটা একটু ফুলায় বসে আছে, কারণ তারা গরম কোনো ভাব পাচ্ছে না, গরম তাদের শরীরে লাগতেছে না। একেবারে এই মুষলধারের বৃষ্টির কারণে তাদের শরীরটা হয়তো বা একটু ঠান্ডা হয়ে গেছে, এই কারণেই তারা একটু ফুলে বসে আছে। কবুতরের যদি শরীর একেবারে সারাক্ষণই ঠান্ডার মধ্যে থাকে, কবুতর কিন্তু এইভাবে ফুলে বসে থাকে। আপনারা একটু লক্ষ্য করবেন, শীতের দিন কবুতর যেইভাবে বসে থাকে, আজকে এই 3 দিন টানা বৃষ্টি থাকার কারণে কবুতরগুলো এইভাবে ফুলে বসে আছে। এটার থেকে আমরা পরিত্রাণ পাওয়ার উপায় হচ্ছে আমাদের কবুতরের খাবার দেওয়ার পরে যে পানিটা দিব, এই পানিটার সাথে আমরা আদা, রসুন, দারচিনি, আমি আবারও রিপ্লাই করতেছি, সেটা হচ্ছে আদা, রসুন, দারচিনি দিয়ে হালকা বলক দিয়ে পানিটা, সেই পানিটা সুন্দর করে ছেঁকে আমরা যদি আমাদের কবুতরগুলোকে খাবার পানির সাথে মিক্স করে দেই, ইনশাল্লাহ আমাদের কবুতরগুলো যে শরীর ফুলা বসে আছে, এটার থেকে আমরা খুব দ্রুত সবার মধ্যে রিকভারি করে উঠবো।
আপনারা দেখতে পাচ্ছেন আমার কবুতর, মাদি কবুতরগুলোকে। আর আমার এলাকায় মুষলধারে বৃষ্টি হচ্ছে, এই কারণেই আমি আমার কবুতরগুলো বের করতেছি না। আপনারাও আপনাদের কবুতর যদি খুব বেশি প্রয়োজন না হয় কবুতর বের করার দরকার নেই। কবুতর এই ওয়েদারটা ঠিক হয়ে গেলে আবার পুনরায় কবুতর বের হবে, কারণ ভাদ্র মাস শেষ, এখন আমাদের কবুতর আস্তে আস্তে বের করতে হবে। কবুতর আটকে রাখার সময় শেষ। আমরা যারা কবুতর পাল্লা করব, টুর্নামেন্ট খেলবো, এই জন্যই কবুতর তৈরি করছি। আমাদের কবুতর বের হওয়ার সময় হয়ে গেছে, কবুতর আস্তে আস্তে বের হবে, কবুতর উঠবে, এটাই স্বাভাবিক বিষয়। তাই এই কবুতরগুলোকে সুন্দর রাখার জন্য, সুস্থ রাখার জন্য আমাদেরকে এই কটা বৃষ্টির মধ্যে কবুতর বের না করলেই আমরা কবুতরগুলো সুস্থ সবল রাখতে পারবো ইনশাল্লাহ। আর আপনারা আমার ভিডিওগুলোতে কমেন্টস করে যাবেন, চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর চ্যানেলটার পাশেই থাকবেন। আজকে ভিডিওটা ভিউয়ার্স এখানে শেষ করতে যাচ্ছি। আল্লাহ হাফেজ।